নিয়ে তখন হচ্ছে সামনে লোকজন।
এই এই কান্নাকাটির মধ্যে এই মেয়েটা ফাউল করে লেছে, কোন দিনে ঢুড়ে লেছে, আরে ফাউল।
থাক থাক, ও বোঝে নাই।
ঠিক আছে বাচ্চাটা। আরে বলতেছি, সবই বলতেছি, তুমি একটু ঠান্ডা হও। আরে এরকম রিস্ক কেউ নেয় নাকি? যাও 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 যাও, আমি বলতেছি। ঠিক আছে।
মানে
সবই বলতেছি, সবই পরে পরে বলতেছি, এত রিস্ক কেউ নেয় নাকি? যাও, আমি আমি দেখতেছি, যাও, বলতেছি, ঠান্ডা হওয়া। সিজন টু তো শুরু হয়ে গেল, এখন প্রতিটা পর্বে ডাবল ডাবল মজা। এটুকু বলি, ডাবল ডাবল।
আমরা আছি ফরিদপুর দঙ্গাপাড়া। এই এখানে আছে আমার সোনামণির কাছে, তুমি আসো, তোমার ভিডিওতে থাকো। এই যে আছে আরোহী, আমরা এখন শুটিং করতে।
পরে আগে তো বাচ্চাটাকে নিয়ে আসি।
এপিসোড সিজন টু তো শুরু হয়ে গেল, সিজন টু তো শুরু হইল কেবল, এপিসোডে এপিসোডে মজাও হবে ডাবল। বিকাশ ক্যাশ আউটের সুবিধা ডাবল, বিকাশ ক্যাশ আউটের সুবিধাও কিন্তু ডাবল। যে কোনো দুটা বিকাশ এজেন্ট নাম্বারে পুরো এজেন্ট নাম্বার হিসেবে সেট করে মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট।
আপনি ব্যাক টু আসবেন, পরে ফ্রন্ট লেগে পরে শটে আসবেন, দুটো শট কাটবেন। চলো
চোদ্দ টাকা নব্বই পয়সা। আচ্ছা, চোদ্দ টাকা নব্বই পয়সা
আগুন জ্বালানো লাগবে না আগুন?
নাকি চব্বিশ চোদ্দ পয়েন্ট নব্বই টাকা তো বলা যাবে না।
এই ধোয়া দাও, ধোয়া দাও, এই ধোয়া দাও।
করতেছো কই যাইতেছো তুমি? আচ্ছা দেখতেছি দেখতেছি, তুমি উত্তেজিত হবে না, দেখতেছি আমরা। এই রাজ, আরে রাজ কই যাই? না না, কাটে
এরকম দোষ দিয়ে মারে দেবো।
এই এই ইয়াগুলো সারা
যাবা না।
বাচ্চা নিয়ে এই যে আমি এই আসি ওকে নিয়ে, তখন হচ্ছে সামনে লোকজন।
ডায়লগটা দাও, বাচ্চা নিয়ে ডায়লগটা রেডি করো।
এই এই কান্নাকাটির মধ্যে এই মেয়েটা ফাউল করে লেছে, কোন দিনে ঢুড়ে লেছে, আরে ফাউল।
থাক থাক, ও বোঝে নাই, তাই না ভাইয়া? ভয় পাইছো ভাইয়া?
তোমাকে কালি দিছি কেন জানো? কারণ তুমি আগুনে একটু ধাপ পাইছো, এই জন্য, বুঝছো? মন খারাপ করো না।
ঠিক আছে, বাচ্চা নিয়ে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা রাজ তুমি ঠিক আছে?
রাজ তুমি ঠিক আছো?
তো বাচ্চা নামে ও তখন সাকিব
তুমি বসো,
না না ছোট ভাই,
বলতেছি।
হ্যাঁ বলো বলো বলো।
এখানে বলো। আরে ভাই তুমি বসো তো, বলতেছি, সব বলতেছি তুমি।
তুমি বাচ্চা নিয়ে চলে গেছো, তুমি এখন আর নাই, মানে বাচ্চা আসছে বা তুমি আসলা, আসে বাচ্চা দিলা আর কি।
আচ্ছা, আমরা আমরা কি এখানে থাকবো নাকি আমরা ফ্রেম আউট হবো? আমি আরো একটু সামনে আসবো।
না না, আপনি ওরা একটু সামনে আসবেন, একটু সামনে আসবেন। হ্যাঁ, ওরা ফ্রেম হবে, আপনি ফ্রেম আউট হবেন না। হ্যাঁ,
বলতেছি, তুমি ঠিক আছে তো না?
এক কাজ করেন, হ্যাঁ বাচ্চা কে বাচ্চা ছোট ভাই, আরে ভাই তুমি যাও তো, যাও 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 যাও, তুমি রেস্ট নাও, যাও। ওরও আপনি ভাগে দেন ফ্রেম থেকে, তারপরে আপনি ডায়লগ আসবেন।
ও তারপর ওই ডায়লগ।
হ্যাঁ ঠিক আছে,
সাকিবের কি একটু মেকআপ একটু ইয়ে হবে, ঘাম টাম থাকবে?
হ্যাঁ ঘাম টাম থাকবে,
এখানে ডায়লগ কি আছে? ওরে একটু এই বেরোনোর পরে একটু মুখে।
দেখেন।